আমরা একটি ডেপুটেশন দিতে মাননীয় রাজ্যপালের কাছে গেছিলাম আপনারা সেটা জানেন এবং যে ঘটনা মর্মান্তিক ঘটনা দিনাজপুরের ছোটরায় ঘটেছে দাসপাড়া গ্রাম পঞ্চায়েত চারটি শিশু একদম মর্মান্তিক ঘটনা সেটা হৃদয় বিদারক সকলেই এবং এখানে বিএসএফের নিষ্ক্রিয়তা দেখা গেছে তাদের নেগলিজেন্স দেখা গেছে তারা সতর্ক করে গ্রামবাসীদের সেটা আমরা দেখেছি এবং যার ফলে চারটি বাচ্চা জীবন্ত প্রায় খবর দেওয়ার মতন হয়েছে কারণ জেসিবি ফাংশন করতে শুরু করেছে সমস্ত বাচ্চাগুলো যারা পড়ে গিয়েছিল তাদের ওপর মাটি এসে পড়ছে ফলে যখন নিয়ে গেছে হাসপাতালে তাদের মৃত আমরা রাজ্যপালের কাছে বললাম যে এই হৃদয় ঘটনা এই ঘটনায় আপনি একবার যান এবং আপনি একবার গিয়ে তদন্ত করুন এবং কথা বলুন লোকজনের সাথে যে তারা সতর্ক ছিল কি না বিএসএফ এই কনস্ট্রাকশনটা ইলিগালি করছিল পারমিশন না নিয়ে এই ঘটনাগুলো আপনি মাননীয় কেন্দ্রীয় কারণ আপনাকে আমরা দেখেছি আমরা এ কথা বললাম না যে আপনাকে আমরা দেখেছি যে আপনি যারা আপনার কাছে আসে অভিযোগ নিয়ে আপনি সেখানে চলে যান এবং সন্দেশখালীতেও আমরা দেখেছি যে আপনি সকল আপনার সমস্ত কাঠছাট করে আপনি চলে এসেছেন তাতে কোনো অর্থ নেই আমাদের প্রশাসন সর্বতভাবে আপনাকে সহযোগিতা করেছে এবং তারা যাতে আপনি যেতে পারেন সুস্থভাবে সেটা দেখেছেন তা আপনি আপনাদের কাছে এটা বলতে চাই যে মাননীয় রাজ্যপাল অত্যন্ত মানবিকভাবে তিনি গোটা ব্যাপারটা উপলব্ধি করেছেন বলে আমাদের মনে হলো এবং তিনি বলেছেন তিনি আমাদের কথা দিয়েছেন যে তিনি নিশ্চিতভাবে যাবেন চোপড়ায় যাবেন এবং ঘটনা কী হয়েছে সেটা দেখবেন এবং আমাদের যে ডেপুটেশন সেই ডেপুটেশনের জবাবে তিনি তার যা যা পড়া সেগুলো তিনি করবেন এবং আমরা খুশি আমরা দেখব তিনি কবে যাচ্ছেন কোথায় তার কদম থেকে উঠে আসছে আর তাছাড়া আমরা একথাও বলেছি যে খালিতে আপনি একতরফা হয়তো আপনার কাছে রিপোর্ট এসেছেন সুতরাং আপনি স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকেও তাদের রিপোর্ট দিতে বলুন অর্থাৎ আমাদের রাজ্যের যে প্রশাসন যারা রয়েছেন রাজ্যের প্রশাসনে তাদের কাছ থেকে নিম্তি এবং ওটা একদম আপনি কোনো কোনো মানে দিকে না কাটিয়ে যা হওয়া উচিত সেটা করবেন কারণ কোনো কোনো ঘটনা যদি কোথাও কিছু ঘটে থাকে আমাদের দল সবসময় তার বিরোধিতা করে এবং আমরা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে তার জীবন বৃত্তান্ত সে কথাও আমরা তার কাছে বলেছি যে তার জীবন বৃত্তান্ত বলে দেয় তিনি কখনো অন্যায়ের কাছে নতুন স্বীকার করেন না আমরা আনন্দিত যে মাননীয় রাজ্যপাল বলেছেন কখনো আমাদের রাজ্যের মুখ্যমন থেকে তিনি অপমান করেন না এবং করবেন না এবং তিনি সবসময় হাই রিগার্ড শ্রদ্ধা জানিয়েছেন এবং তাকে এটা আমাদের অন্ধে করতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন